আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা হচ্ছে ঈদ উপলক্ষে সুকেস ধোয়া। আর এটা ধোয়া মানে কতটা ঝামেলা সেটা অবশ্যই আপনারা জানেন, মহিলারা যারা সংসারী, তাই তো? এই দেখেন সমস্ত জিনিস আমি বের করে ফেলছি। তো আমি পুরোটা শেয়ার করতে পারি নাই, কারণ এটার মধ্যে মানে আমার অনেকটা টাইম, অনেকটা সময় লেগে গেছে, সেজন্য অনেক ধুলাবালিও পড়া ছিল। আর এই যে দেখেন এখন কিন্তু এটা পুরো ক্লিন হয়ে গেছে, একদম পুরা সুন্দর হয়ে গেছে। আর গ্লাসের সুকেস মানে কি বলবো, মানে এই যে ধুইছি 2 দিন যাইতে না যাইতে আবারও সেটা ধুলা পড়ে নষ্ট হয়ে যাবে। আর এই যে ওর এই পাশে আমি যে একটা জিনিস দিয়ে বসায় রাখছি সেটা দিয়ে খেলবে না। আর এই যে দেখেন এই চামচটা ভেঙে ফেলাইছে সে, এক মিনিটও মানে এক জায়গায় থাকে না। আরেকজন তো বাইরে আছে, গেট লাগাই এই কাজগুলো করতেছি। তো আম্মা হচ্ছে বসে বসে এগুলো সব মেজা দিতেছিল, আর আমি হচ্ছে সুকেসটা পরিষ্কার করতেছিলাম। আর এই তো এই পাশে সম্পূর্ণ ধোয়া শেষে আম্মা চলে গেছে মোহনারে নিয়ে। তো এখন আমি হচ্ছে এগুলো সব কিছু গোছাইতাছি, কারণ ঘরের বাহিরেও মানে অনেক আরও কাজ আছে। তার এই যে দেখেন কি সুন্দর দেখতে লাগতেছে, আমার নিজের কাছে দেখতে খুব ভালো লাগতেছে। মানে একটা জিনিসই করতে গেলে কিন্তু তখন পুরোপুরি হয়ে গেলে ওটা কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। তো এই দেখেন এই পর্যায়ে আমার কি সুন্দর সব কিছু আমি একটু আমার মন মতন করে সাজায় ফেলাইছি। এই তো এটাই ছিল আজকের এই পরিষ্কার সুকেস ধোয়ার। আর এখন এই তো চলে আসলাম রান্না বান্নাতে। আজকে হচ্ছে লইটা শুটকি রান্না করব কাঁঠাল বিচি দিয়ে। তো কাঁঠাল বিচির যে কত রকমের রেসিপি আছে সেটা বলার বাহিরে। তো আপনারা কে কে আমার এই রেসিপিগুলো দেখতে চান তা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে কোন ধরনের কাঁঠাল বিচি দিয়ে খাবার খান অবশ্যই আমাকে জানাবেন। তো এটা হচ্ছে মা পাতুরি ডাল মাখাই দিচ্ছে। আর ডালটা দেখেন এত সুন্দর ভালো, কি বলবো। তো ডালটা মানে এক বলকেই আমি একদম ঢাকা দিয়ে রাখছি, তার কিছুক্ষণ পরে দেখি ডালটা মানে অনেকটাই হয়ে আসছে। এই তো ঢাকার পরে আমি জাস্ট মানে 1 থেকে 2 মিনিট পরেই দেখি ডালটা অনেক সুন্দর হয়ে গেছে। যে দেখেন কি সুন্দর ডালটা। আর অনেকটা আছে না যে ডাল একদম কীরকম কালা হয়ে যায় ডাল, আবার সেদ্ধ হইতে চায় না, অনেক দেরিতে হয়। তো এই হচ্ছে আর কি কথা। তো এই পাশে হচ্ছে আমি পাবদা মাছ ভাজবো। পাবদা মাছ তো নয় যেন বোয়াল মাছ। আর পাবদা মাছ ভাজতে যে এত যে ঠুস ঠাস ফুটে, বাবারে বাবা, আমার যে কি কষ্ট হয়েছে মাছগুলো ভাজতে। তো পাবদা মাছ দিয়ে করলা আলু রান্না করব, সেজন্য আমি আজকে করলাটা ভাপ না দিয়ে একটু ভাজা নিতেছি, অন্যরকমভাবে রান্না করবো। আর এই যে দেখেন অনেক কষ্টের ঝামেলা করে একটা মাছ ভাজা, কি আর বলবো। মাঝে মাঝে মন চায় যে এমনি কষাই রেন্দা থুয়ে দিই। তো মাঝে মধ্যে রান্না করি যেগুলো একদম ছোটো ছোটো সেগুলো আবার মাখায় রান্না করি, সেটা অনেক ভালো লাগে আমার কাছে। মাখা তরকারি আমার কাছে অনেক পছন্দ।
তো কাঁঠাল বিচি সেদ্ধ দিলাম শুটকির জন্য। আর এপাশে হচ্ছে আমি তরকারি বসাইছি। আর করলার তরকারিতে সব সময় কিন্তু পেঁয়াজ, আদা রসুন এগুলো একটু বেশি দিতে হয়, কারণ এটা হচ্ছে তেতো তরকারি। আর তেতো তরকারিতে একটু পেঁয়াজ, আদা রসুন বাটা একটু দিলে কিন্তু তেতোটা খুব খুব কম হয়। তো এই তো আমি এই পর্যায়ে সব মশলা দিয়ে দিলাম। তো আমি পরে আবার চলে গেছিলাম আমার অন্য কাজের ফাঁকে। তো আমার শাশুড়ি মা রান্না করতেছিল। পর্যায়ে হচ্ছে আম্মা কাঁঠাল বিচি দিয়ে শুটকিটা রান্না করতেছে। আর শুটকিটা বরাবরের মতনই দেখতে পারছিলেন যে আমি সেদ্ধ করতেছি। আর সেদ্ধ করার পর ওটা মাঝের যে কাঁটাটা আমি ওইটা ভাগ করে মাঝের যে শিরের কাঁটাটা সেটা আমি ফালা দিছি। আর কাঁঠাল বিচি সেদ্ধ করে একদম বাইসা তারপর হচ্ছে একটু থেতো করে নিছি যেন আলাম আলামটা না থাকে, ভাঙ্গা ভাঙ্গা দিলে একটু শুটকি একটু আঠালো আঠালো হয়, ওটা খেতে ভালো লাগে। আর এপাশে মন আর বাবার সাথে খেতে বসছিল, তোর বাবা তো উঠা গেছে। আর তিনি এই যে অল্প কটা ভাত নিয়ে বসছে, মাছটা সব কিছু খায়, মানে ওই দেখেন ওই কটা ভাত বলতাছে যে ওনাকে আমারে খাওয়াই দিব, সেজন্য আমারে ডাকতাছে। এখন ওই যে যেই দেখছে যে ক্যামেরা অন করছে, সে আবার বলতাছে যে না তোমার হাত দিয়ে তুমি খাও, বুঝছেন? এই হচ্ছে শিয়ান। আর আমার বলতাছে যে তুমি জলদি ভাত খাও, তোমার আমি ঘুরতে নিয়ে যাব। কারণ ওকে ভাত খাওয়ানোর সময় যে আমরা বলি যে জলদি খাও ঘুরতে নিয়ে যাব, চিন্তা করছে না আমার বিল্লি আমায় কয় ম্যাও। হ্যাঁ, আজকাল বাচ্চাদের এই যোগ। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের ননদ ভাবি। আর এই যে দেখেন আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে মানে যারা একটু মানে সকালাদের প্রেমিক, ঠিক আছে, যারা একটু চুল কালারিং এই করতে চায়, তো তাদের জন্য হচ্ছে এটাই ছোট্ট একটা প্যাকেট বলতে পারি। তো এটা হচ্ছে আজকে কালার করবে আমার ননদ আসমা। তো সে হচ্ছে চুল কালার করবে। আর এই যে দূর বেটা পুরা জায়গা খালি যেটাই দৌড়ি সেটাই পুরা জায়গা। এ দেখেন হাতে যে কী হয়েছে, মাসে যে কয় হাতে এরকম জিনিস পড়লে নাকি বিলাই মতে, তা আমার হাতে কোন বিলাই মরছে কোন দিয়ে আপনি। তো যাই হোক, এই তো এটার মধ্যে যেভাবে যেভাবে লেখা ছিল তো সেটা সেইভাবেই এটাকে মিক্স করতেছিলাম। আর এটার কালারটা মাশাআল্লাহ মানে যেরকম বলছে দোকানদার সেরকমই হয়েছে। আমরা এতটা আশা করি নাই যে মানে এত কম দামি জিনিসটা যেটা হবে। তো এই যে এখন আমি হচ্ছে পাউডারটা আর হচ্ছে এটার বোতলে যে পানিটা, ওটা কী পানি জানি না, তো সেটা এখন মিক্স করতেছে। আর মিক্স করেই এখন হচ্ছে আমার ননদের মাথায় তো লাগাই দিবে, অ্যাপ্লাই করে দিবে। আর এই যে দেখেন আমি এই পর্যায়ে ওকে এখন লাগাই দিতেছি।
চুলের কালার লাগানো শেষে এখন হচ্ছে সন্ধ্যার প্রিপারেশন। তো সন্ধ্যায় আজকে হচ্ছে দুপুরবেলা আম্মা বাজার থেকে কলা নিয়ে আসলো। তো কলাটা কী হয়েছে কে জানে, মানে এক বিকেলের মধ্যে এই কলাটা এরকম কালো কালো হয়ে গেছে। তো ফালানোর জন্য এটাই হচ্ছে গৃহিণীদের বুদ্ধি, ঠিক আছে? তো এখন বানানো হতেছে, আমার শাশুড়ি মা কলা পিঠা বানাবে, তো সেজন্য কলাটা একটু চালনিতে ভালোভাবে ঘষে ঘষে এটা ছেঁকে নিতেছে। আর এর মধ্যে কী কী দিছে আমি জানি না, তো আমি তো এখানেই ছিলাম, এসে দেখি আম্মা এগুলো প্রিপারেশন নিতেছে। তো আমি এই পর্যায়ে শেষের একটা খোলা আমি একটু ভাইজা নিতেছি। আর এই দেখেন ছোটো ছোটো করে, আমি আবার ছোটো ছোটো করে দিছি, আম্মা আবার একটু বেশি বড় বড় করে দিছে। তো এটা হচ্ছে আমি এখন একটু মানে আঠালো আঠালো হইতো কলাটা, তো সেজন্য একটু কালারটা জলদি এসে পড়ে, এই জন্য আমি একদম চুলার আঁচটা কমাইয়া ভাজতেছিলাম। তো আমি এটাকে কখনো এই কলা পিঠা পিঠা বানাইনি কে, এই ফার্স্ট। আর এই যে দেখেন আসুর হচ্ছে, এটা হচ্ছে ফাইনাল লুক। চুলের কালারটা কি সুন্দর হয়েছে তা আপনারা দেখতেই পারতেছেন। তো মানে যেরকম চাইছে ও ওর মন মতনই হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।